এখন হইল ফিডা জিকির, এ নাচলেই ফিডা হইব, ঠিক না বেঠিক? কোন নাচানাচি কুদাকুদি ইসলামে নাই। একজন সাহাবী তো নাচ গাইতে এরকম দুল ছিলেন, মা এসে বললেন জাকা শয়তান, এটা শয়তান, এটা মানুষ না, এটা কি শয়তান। জাকা শয়তান উতরুদহু, একে নিক্ষেপ করো বাহিরে। আর তোমরা আল্লাহর নামে বিভিন্ন রকমের অঙ্গভঙ্গি করবা, আমরা তৌহিদবাদীরা এটা কখনো মেনে নেব না। চার নাম্বার, নবীর সাথে যারা বেয়াদবি করে তাদের কোনো আমল কবুল হয় না, এদের শাস্তি হলো খুন, খুন এবং খুন। করবেন কে? থাকতে পারবে না। কে করবেন? আমরা না করলেও কে করবেন? অতীতে দেখেন যতগুলো রাসূলের বিরুদ্ধে কথা বলেছে একটাও দুনিয়াতে নাই, একটাও দুনিয়াতে। পঞ্চম নম্বর, পিতামাতার সাথে যারা বেয়াদবি করে, আছে না? পিতামাতার স্থান নবীদের পরেই মনে রাখবেন। আসেন দোয়াটা পড়ি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাত আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। এত বিশাল এই দোয়া। সুবহানাল্লাহি বিহামদিহি পড়লেন একবার, কয়বার লাগিয়ে দিলেন আদাদা খালকি, আল্লাহ আপনার সৃষ্টি যত, সবাই পড়লে যা সওয়াব সবটা আমাকে দিয়ে দেন। সৃষ্টি কত? আঠারো হাজার মাখলুকাত, এটা মিথ্যা সংখ্যা। ওয়ালা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। আল্লাহর সৃষ্টি কত আল্লাহ ছাড়া কেউ জানে না। দুনিয়াতেও আছে, আখিরাতেও। দুনিয়াতে যে সুন্দর সৃষ্টি, এগুলো আখিরাতেও।